জয় গুরু আজ আমরা অতি সুন্দর এবং গভীর অর্থ বা গভীর মর্মযুক্ত একটি গুরু প্রণাম মন্ত্র শ্রবণ করব এই গুরু মন্ত্রটি অত্যন্ত গভীর অর্থ বা গভীর মর্মযুক্ত তাই আপনারা সকলেই এই অতি দুর্লভ গুরু প্রণাম মন্ত্রটি শ্রবণ করুন জয় গুরু এই গুরু প্রণাম মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরন্ধস্যান জন সলা কয়া চুন মিলিতম অর্থাৎ রূপ অন্ধকারে অন্ধ আমার ঘরবাড়ি আমার স্ত্রী পুত্র আত্মীয় পরিজন আমার ধনরত্ন আমার সংসার আমি এই সংসারের কর্তা বা মালিক রূপ ভ্রমাত্মক বুদ্ধিতে মায়ায় আচ্ছন্ন কখনো ভুলেও আত্মতত্ত্ব বা পরমাত্মার সম্বন্ধীয় তত্ত্ব জানিবার ইচ্ছা যাহার অন্তরে উদয় হয় না এই রূপ মহা অজ্ঞানী মহাভ্রমিত ব্যক্তিকেও যিনি জ্ঞানরূপ শলাকার দ্বারা অর্থাৎ শাস্ত্রের নানান সদ উপদেশের দ্বারা তাহার হৃদয়ের চক্ষু খুলিয়া দেন এবং চোখে জ্ঞানের অঞ্জন লাগিয়ে দেন অঞ্জন অর্থাৎ কাজল চোখে জ্ঞানের কাজল লাগিয়ে দেন অর্থাৎ এই সংসার ক্ষেত্র নরক কুণ্ড তুল্য এই সংসারের ধন সম্পদ আত্মীয় পরিজন স্ত্রী পুত্র কেহই আপন নয় এমনকি নিজের এই দেহও নিজের নয় কৃমি কীট পুঁজ রক্ত মলমূত্র অস্থিচর্ম এবং মাংসময় ক্ষণস্থায়ী মহা দুর্গন্ধের সারগারা জানিবে এই সবই মিথ্যা ভ্রম মাত্র একমাত্র পরমাত্মা বা পরমেশ্বরী সত্য তাহার কৃপাভিন্ন জীবের জীবনের প্রকৃত সুখ বা প্রকৃত মুক্তি পাওয়ার অন্য কোনো উপায় নাই এই রূপ জ্ঞান জন্মিয়া দেন অর্থাৎ চোখে জ্ঞানের কাজল পরিয়ে দেন এবং মুক্তির পথ দেখিয়ে দেন সেই গুরুদেবের শ্রীচরণ পদ্মে প্রণাম করি জয় গুরু তো আজ আমরা এ অতি দুর্লভ গুরু প্রণাম মন্ত্র এবং গুরু প্রণাম মন্ত্রের গভীর অর্থ শ্রবণ করলাম করলাম তো আজ এখানেই শেষ করছি জয় গুরু